উঠে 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 ঠান্ডা কি হচ্ছে?
এই ধর, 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 ধর।
মেসটা মেসটা লো, মেসটা লো, মেসটা লো।
আচ্ছা আচ্ছা,
মেসটা মেসটা। ওই দিদি
এরা
আজ আরে একটা উচিত শিক্ষা দিয়া, আজ একটা উচিত শিক্ষা দিয়া।
এরা যে উচিত শিক্ষা দেওয়া লাগবো। কত বড়
হ্যাঁ, প্রত্যেকটা সময় এই তো রে।
কত বড় কালা দেখছ? এই তোর দেখলি রে।
আরে আপনার বউ, ওই যে আপনার বউয়ের কি অবস্থা?
দিছি, ওই বাড়ি দিছে, ওই বাড়ি দিছে।
আরে বাবা রে বাবা, এই আমার কোথাও এরা আজকে উচিত শিক্ষাটা দিয়া লই, এরা আজকে উচিত শিক্ষাটা দিয়া লই।
এই মি আপনার বউ দেন দেন দেন
হ্যাঁ, এ কত বড় খারাপ বাড়িটা বাইরে বইছে।
মিয়া, কি অরুণ না অরুণ, আজ আর উচিত, আজ আর একটা উচিত শিক্ষা দিয়াম।
এরা আজকে খবর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা সময় তো রে।
এ কত বড় বাড়িটা মারছে বড়, কত বড় বেত্তমিজ।
হ্যাঁ, এই মিয়া আপনার বউ
হ্যাঁ,
আমার বউ মরে গেছে।
আরে দেখছো না আপনার বউয়ের কি কাম করছে?
আরে বউ বউ দাও। এই তুই যা, তুই তো তোর বাড়ি মারছে এইটার ভিতরে।
কামটা কি করছে? এই মিয়া বালা টিকা দেন, বালা টিকা দেন,
এরা আজকে উচিত শিক্ষা দিয়াম আমি।
দেন দেন বালা টিকা দেন।
এর আজকে খবর আছে, এর আজকে খবর আছে। কত বড় বেত্তমিজ দেখছ?
হ্যাঁ, আজ আর একটা উচিত শিক্ষা দিয়াম।
হ্যাঁ, কিরে লড়ে না দেখতে আসিলি?
হ্যাঁ, প্রত্যেকটা সময় তো রে। হ্যাঁ, আর আছে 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 আছে
এই যে ভিতরে ঢুকছিলি তো না? হ্যাঁ,
আছে আছে আছে,
আছে আছে।
আছে, এর আজকে খবর আছে।
দেখছি দেখছি।
খারাও খারাও দেখা লই।
দেখ দেখ লড়ে নি দেখ। এই তুই দেখ না? হ্যাঁ, আছে আছে আছে।
আরে ভাই সে ভাই দুম দুম আওয়াজ হইতাছে। আছে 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 আছে।
এর আজকে উচিত শিক্ষা দেওয়া লাগবো।
আজ উচিত একটা শিক্ষা দিয়াম।
এই জিনিসটা তুই
ভাই রে কামটা কি হচ্ছে? হ্যাঁ,
তোর তুই তুই চোখে দেওয়াস না? কই দেখেছিলি তুই?
এই মি আমনের বউ সাবধানে নিতাই না মিয়া।
হ্যাঁ, ওই মিয়া লড়ে না গেলি গেতে দেখছো না এটার ভিতরে ঢুকছে?
হ্যাঁ, এই মি আমনে দেখছুন না এটার ভিতরে যে ঢুকছে, তাইলে আবার কোন কেডা আমারে?
হ্যাঁ, আমি তো দেখছি। ওই বেটা কই গেছে?
এটার ভিতরে, এটা ভিতরে, এটা ভিতরে, এটা ভিতরে।
লড়ে না কে রে?
আয় রে, হ্যাঁ, এই এতক্ষণ তো তার কথা না।
হ্যাঁ, বুঝলাম না কেমনে থাকতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জিনিসটা চুপ থাক।
আয় রে। হ্যাঁ, এই মিয়া আমার তো সন্দেহ লাগতাছে আমনের বউয়ের পুরানা প্রেমিকা নি।
এ আজকা হ্যাঁ, ওই মিয়া লাড়া দো, সাইডে বাড়ি দাও। ওই মিয়া উল্টা পাল্টা আলাপ করো না মিয়া।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
এই মিয়া, হ্যাঁ
ওই মিয়া
কি হয়, কি হয়?
মিয়া আমনের বউয়ের পুরানা প্রেমিক এইটা, আমি বুঝছি এইটা।
পাগল পাগল উল্টা পাল্টা আলাপ করে। এরে আজকা উচিত শিখে দেবে, এরে আজকে দি।
আর বেডি দেখতাছি না। হ্যাঁ, বেডি কোনানের। আয় রে, হ্যাঁ, এ
ওই মিয়া লড়ে না কেন দেও? হ্যাঁ,
সন্দেহ লাগতেছে।
মিয়া বুঝতাছি না কোনো।
বুঝলাম না তো, লড়ে না কেন? ওই মিয়া, ওই বড় লাঠি এলো, বড় লাঠি এলো।
লোন তাড়াতাড়ি লোন তাড়াতাড়ি লোন।
এই ইটা তো লাগাইলে লাভ হইব।
আরে মিয়া, হ্যাঁ দিনছে
হ্যাঁ, ওই লাড়া দো, লাড়া দো। হ্যাঁ, আছে আছে নাই
কি রে, কেমন কেমন লাগে? নাই নাই লাগে। হ্যাঁ, কই গেল?
কি রে বুঝতাছি না।
কিউ এ কি ভাড়া গেল গা? হ্যাঁ,
নাই তো।
হ্যাঁ,
আমার আমি দেখছি, এটা গেছে, এটা গেছে।
ওই মিয়া তুমি দেখছো না এটা ঢুকছে বাড়িটা? এই দেখো কি ওরে। হ্যাঁ,
এই মিয়া, এই খারান মিয়া, আমি বুঝছি এটা কেডা।
কেন এটা?
এ আমনের বউয়ের পুরানা নাগর।
কথা কও না মিয়া, উল্টা পাল্টা আলাপ করো।
ওই মিয়া, এলে কি উপকার করেন নাই মানুষের?
হ্যাঁ, তাই মিয়া কথা কথা করো মিয়া।
মিয়া বালাটি কর। ওই দেন মিয়া বলিয়া এনে ইয়া মিয়া পন্ডিত বেড়া
মিয়া আরে মিয়া যাও তুমি এদিকে দাঁড়া যা। ওই তুই আমার লগে আসছ না? তুই আমার
হ্যাঁ, তুই কইছস তুই।
যেমন বেড়া এমন বউ পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, জামাই যেমন বউ এমন।
তুই আমার লগে আসছ।
এমন হই।
এ এনো বালা টিকা দেখছি আমরা বালা চালা আমরা লাগে এবং দাম তিয়রে দা বিটলার ঘরে বিটলা গল বাগানতে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমরা
<laughs> দিছি মজাটা, কি মজাটা দিছি বইরে, টাস করে বাড়িটা মারছি। আমারও দরকার জীবনে আমি দি বিটলার বিটলা এর মধ্যে বয়ে নিচ্ছি, তারা দেখছি না। দিছি আচ্ছা শিক্ষাটা জায়গা আমি ওদের যাক মজাটা ভালোই মারলাম। চাচা যাক ওর মজা আগলা কাজটা কুন্ডানের জায়গাকে গুসলটা দইয়া।